আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো এমন সময় পার করেছেন যখন বারবার দোয়া করছেন, রাত জেগে কেঁদে উঠছেন, কিন্তু মনে হচ্ছে আল্লাহ যেন নীরব, কোনো উত্তর নেই, কোনো পরিবর্তন নেই। আর শয়তান ফিস ফিস করে বলে, দেখো তোমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু আপনি জানেন কি, অনেক সময় নীরবতাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উত্তর। আপনি কি কখনো এমন দোয়া করেছেন যেই দোয়ার জন্য কেঁদেছেন, রোজা রেখেছেন, নামাজে কাতর হয়ে বলছেন, ইয়া আল্লাহ আর পারছি না, কিন্তু তারপর কিছুই ঘটছে না, সব দরজা বন্ধ, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, জীবন স্থবির। তখন মনে হয় আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? তবে তা নয়, এই নীরবতাই আল্লাহর পক্ষ থেকে প্রথম আলামতই হতে পারে যে তোমার দোয়া কবুলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি তো তোমার নিকটে আছি, যে আমার কাছে দোয়া করে আমি তার আহ্বানে সাড়া দিই। তো আজ আমি এমন পাঁচটি আলামত নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যেগুলো দেখা দিলে বুঝে নিতে হবে আপনার দোয়া কবুলের সময় এসে গেছে। তবে তার আগে বলে রাখি, আজকের ভিডিওর শেষে এমন একটি আমল শিখিয়ে দেব ইনশাআল্লাহ, যে আমল করলে এই ছোট্ট দোয়াটি অনেক বড় দরজা খুলে দিতে পারে। রিজিক, প্রশান্তি, সম্পর্ক, সফলতা সবকিছু একজন মানুষই ছিল। যেমন সে বছরের পর বছর দোয়া করত, একটি চাকরি, একটি সুখী সংসার আর আল্লাহর সন্তুষ্টি, কিন্তু কিছুই হচ্ছিল না। একদিন হঠাৎ তার জীবনে এমন কিছু পরিবর্তন এলো যা প্রথমে তার কাছে বিপর্যয় মনে হয়েছিল, কিন্তু সেটাই ছিল তার দোয়া কবুল হওয়া সূচনা। আপনি কি জানেন, কখনো কোনো কখনো আল্লাহ দোয়া কবুল করার আগে আপনাকে পরীক্ষা দেন, কারণ তিনি দেখতে চান আপনি দোয়ার প্রতি বিশ্বস্ত নাকি পরিস্থিতির প্রতি দুর্বল। তো চলুন এখন আমরা সেই পাঁচটি আলামত সম্পর্কে জানি, যেগুলো দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনার দোয়া কবুলের জন্য প্রস্তুতি নিচ্ছেন। প্রথম আলামত, আপনার হৃদয়ে হঠাৎ তাওবা ও কান্না জেগে ওঠে। যখন হঠাৎ একদিন আপনি নিজের গুনাহের জন্য কাঁদেন, যখন আপনি অনুভব করেন আমার আর কোনো ভরসা নেই, শুধু আল্লাহ, তখন বুঝে নিন আল্লাহ আপনার অন্তরকে পরিশুদ্ধ করেছেন, যেন আপনার দোয়া সরাসরি তার দরবারে পৌঁছে যায়। আল্লাহ বলেন, আমি তো তোমার নিকটে আছি, যখন কেউ আমাকে ডাকে আমি তার আহ্বানে সাড়া দিই। যখন আপনি একসময় গুনাহে ডুবেছিলেন আর এখন সামান্য বলেও মন কাঁপে, তখন বুঝে নিন আল্লাহ আপনার দোয়া কবুলের প্রথম ধাপ শুরু করেছেন। তিনি আপনার অন্তরকে পরিষ্কার করছেন, যেন দোয়ার রাস্তা বাধাহীন হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দা তওবা করে কাঁদে, আল্লাহ বলেন, আমি তার জন্য সেই কান্নাকে কবুল করেছি। এই কান্না আপনার দুর্বলতা নয়, এটি আল্লাহর নির্বাচিত নিদর্শন। আপনি কি জানেন ফেরেশতারা সেই কান্নার সময় আপনার পাশে দোয়া করে? একবার ভেবে দেখুন, আল্লাহ কি চাইতেন না আপনি এই কান্না আগেই করুন? কিন্তু তিনি অপেক্ষা করছেন যতক্ষণ না আপনি সত্যি হৃদয় থেকে ডাকেন। দ্বিতীয় আলামত, আপনার জীবন হঠাৎ স্থবির হয়ে যায়। আপনি চেষ্টা করছেন, কিন্তু সব পথ বন্ধ, চাকরি নেই, সম্পর্ক ভেঙে গেছে, স্বপ্ন ছাই হয়ে গেছে। এটাই সেই সময় যখন আল্লাহ আপনাকে আপনার দোয়ার কাছাকাছি টেনে আনছেন। আপনি যতই না দেখছেন, তার মানে হচ্ছে আল্লাহ বলেছেন, আমি তোমার জন্য আরো ভালো কিছু রেখেছি, একটু ধৈর্য ধরুন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তাতেই তোমাদের জন্য কল্যাণ রেখেছি। যখন হঠাৎ জীবনের সব দরজা বন্ধ হয়ে যায়, চাকরি, সম্পর্ক, স্বপ্ন সবই ব্যর্থ, তখন ভয় পাবেন না, কারণ আল্লাহ পুরনো দরজা বন্ধ না করলে নতুন দরজা খুলবেন কিভাবে? আপনি ভাবছেন দরজা বন্ধ, কিন্তু আল্লাহ ভাবছেন আপনি এখনো ভুল দরজায় নক করছেন। এই স্থবির সময়টাই আপনার পরিবর্তনের প্রস্তুতি। আপনি কি জানেন সবচেয়ে অন্ধকার রাত হয়ে আসলে ফজরের আগে আসে? তৃতীয় আলামত, আপনার চারপাশে অদ্ভুত শান্তি অনুভব করছেন। এক সময় আপনি চিন্তিত ছিলেন, অস্থির ছিলেন, কিন্তু হঠাৎ করে একদিন সবকিছু শান্ত মনে হচ্ছে, যেন ভেতরে কেউ বলছে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। আপনি এখন কবুলের দ্বার প্রান্তে। যখন পরিস্থিতি খারাপ, কিন্তু ভেতরে একটি প্রশান্তি টের পান, যেন কেউ বলছে সব ঠিক হয়ে যাবে, তখন বুঝে নিন এটি রহমানের নীরব বার্তা। এই শান্তি প্রমাণ করে আল্লাহ আপনার দোয়ার দিকে তাকিয়েছেন আর ফেরেশতাদের বলে দিয়েছেন, তাকে সান্ত্বনা দাও। এই মুহূর্তে যদি আপনি দোয়া করেন, সেটি হয়তো আপনার ভাগ্য পাল্টে দিতে পারে।
চতুর্থ আলামত, বারবার একই বিষয় আপনার মনে আসে। তাওবা, নামাজ, দোয়া যখন বারবার আপনার মনে হয় যে আজ নামাজটা বাদ দেওয়া উচিত না, আজ দোয়া না করে ঘুমানো যাবে না, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে তার দিকে টেনে নিচ্ছেন। যেমন হঠাৎ বারবার কোনো আয়াত, নাম বা ঘটনা আপনার সামনে আসে, যেন বার্তা দিচ্ছে আপনি ঠিক পথে আছেন। এটি আল্লাহর ইঙ্গিত। দেখুন, এটি কোনো আলগোরিদম না, এটি আল্লাহর ডিরেকশন সিস্টেম। আল্লাহ বলেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন। আমরা অনেক সময় ভাবি মন চাই না নামাজ পড়তে, কিন্তু আসলে সত্য হলো মন তো আল্লাহরই সৃষ্টি। তিনি নিজেই মনকে বলেছেন ফিরে এসো। পঞ্চম আলামত, আপনার জীবনে দরজা বন্ধ হওয়ার পর হঠাৎ এক অচিন্তনীয় দরজা খুলে যায়। যেই জায়গা থেকে আপনি কিছুই আশা করেননি সেখান থেকেই রিজিক, সুযোগ, সমাধান এসে পড়ে। এটাই আল্লাহর অলৌকিক রীতি। তিনি যখন বলেন হোক, তখনই সেটি হয়ে যায়। আল্লাহ বলেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার পথ বানিয়ে দেন। আপনি ভাবছিলেন সবই শেষ, কিন্তু ঠিক সেই সময়ে এমন কেউ সাহায্য করলো, এমন সুযোগ এলো যা আপনি কখনো ভাবেননি। এটাই দোয়া কবুলের শেষ ধাপ, আল্লাহর কুন ফায়াকুন। যখন তিনি বলেন হও, তখনই সেটি হয়ে যায়। মনে রাখবেন, আপনি যতই দেরি দেখেন আল্লাহর প্ল্যান কখনো দেরি করে না। আপনার জীবনের সব দেরি, সব অজানা কষ্ট আসলে দোয়া কবুলের আগে আল্লাহর প্রস্তুতি ছিল। এখন হয়তো আপনি ভাবছেন, আল্লাহ যদি আমার দোয়া কবুল করতে চান তবে কেন দেরি করছেন? কারণ তিনি আপনার দোয়ার চেয়েও বড় কিছু প্রস্তুত করছেন। আপনি চেয়েছেন একটুখানি রিজিক, তিনি দিতে চান বরকতময় জীবন। আপনি চেয়েছেন একজন মানুষ, তিনি দিতে চান এমন কাউকে যে আপনাকে জান্নাতের পথে টেনে নেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা দোয়া করে আল্লাহ তিনভাবে তা কবুল করেন, সাথে সাথে, বিলম্ব করে আরও ভালো কিছু দেন, অথবা বিপদ দূর করে দেন। তাই এখনই আপনার দোয়া থামাবেন না, কারণ আপনি জানেন না হয়তো আজ রাতই সেই রাত যখন আল্লাহ ফেরেশতাদের বলেন তার দোয়া কবুল করে দাও। এখন হয়তো আপনারই প্রশ্ন, তাহলে আমি কবে জানব যে আমার দোয়া পুরোপুরি কবুল হয়েছে? যখন আপনার হৃদয় থেকে ভয় মুছে দিয়ে শুধু আল্লাহর প্রতি নির্ভরতা আসে, তখনই দোয়া কবুলের শেষ পর্যায়ে শুরু হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দা বলে যে হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, তখন আল্লাহ বলেন আমি আছি তোমারই জন্য যথেষ্ট।
তাই আজই ফিরে এসুন আল্লাহর কাছে। যদি এখন এই নামাজে দাঁড়িয়ে এক মিনিট চোখ বন্ধ করে বলেন, ইয়া আল্লাহ, আমি জানি তুমি আছো, তাহলে হয়তো আজ রাতই হবে সেই রাত যখন আপনার দোয়া কবুল হয়ে যাবে। কিন্তু আপনি জানেন কি কোনো একটি দোয়া আছে যেটি আল্লাহ সবচেয়ে আগে কবুল করেন এবং সেটি হয়তো আপনি প্রতিদিন করেও বুঝে উঠতে পারেন না। তো পরবর্তী ভিডিওটিতে আল্লাহ সবচেয়ে আগে যেই দোয়া কবুল করেন তার রহস্য আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন এইবার শুরু করি আজকের ভিডিওর সেই বিশেষ আমলটি। বিশেষ আমলটি হলো তাহাজ্জুদে দোয়া করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রভু প্রতি রাতের শেষ তৃতীয় অংশে নিচের আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার আহ্বানে সাড়া দেব। কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। রাতের শেষ তৃতীয়াংশে উঠুন, অর্থাৎ ফজরের আগে প্রায় এক থেকে দেড় ঘন্টার সময় দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ুন। যত রাকাত পারুন পড়ুন, আল্লাহর পথে মন খুলে দাঁড়ান। নামাজ শেষে চুপচাপ দোয়া করুন। তখন পৃথিবী ঘুমিয়ে, কিন্তু আসমানের দরজা খোলা। আপনার চোখের পানি তখন ফেরেশতাদের কলমে লেখা হয়। তওবা ও দোয়া একসঙ্গে করুন। প্রথমে নিজের গুনাহ মাফ চান, তারপর সেটি যেটি সবচেয়ে বেশি দরকার সেটি চান, বিনয়, ভরসা ও ধৈর্যের সঙ্গে। সবচেয়ে বেশি কবুল হয় তখন আত্মা সবচেয়ে শান্ত থাকে। রিজিক, রক্ষা ও রহমতের ফেরেশতারা তখন নেমে আসে। আল্লাহ নিজেই আহ্বান করেন, কে আছে যে আমার কাছে চাইবে, আমি তার চাওয়া পূর্ণ করব। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তার কাছাকাছি সময়ের দোয়া কবুল করেন।